মুর্শিদাবাদের সুতি ও সামশেরগঞ্জের সন্ত্রাসের প্রতিবাদে মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ বিজেপির। কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার প্রতিবাদে বৃহস্পতিবার বিশাল মিছিল করে এসে বহরমপুর গির্জার মোড়ে বিক্ষোভ দেখায় বিজেপি নেতাকর্মীরা। মুর্শিদাবাদে ঘটে যাওয়া সন্ত্রাসের প্রতিবাদে মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করে জাতীয় সড়ক অবরোধ করে রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকে বিজেপি নেতা নেত্রী ও কর্মীরা। উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য নেত্রী কেয়া ঘোষ, ন্যাশনাল কাউন্সিলের সদস্য মাহফুজা খাতুন, জেলা সভাপতি মলয় মহাজন সহ অন্যান্যরা। পরে বহরমপুর থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় ও অবরোধ তুলে দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মুর্শিদাবাদের সুতি ও সামশেরগঞ্জে ঘটে যাওয়া সন্ত্রাসের প্রতিবাদে মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ বিজেপির। কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার প্রতিবাদে বৃহস্পতিবার বিশাল মিছিল করে এসে বহরমপুর গির্জার মোড়ে বিক্ষোভ দেখায় বিজেপি নেতাকর্মীরা। মুর্শিদাবাদের সুতি ও সামশেরগঞ্জে ঘটে যাওয়া সন্ত্রাসের প্রতিবাদে মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করে ও কিছুক্ষণের জন্য জাতীয় সড়ক অবরোধ করে রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকে বিজেপি নেতা নেত্রী ও কর্মীরা। উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য নেত্রী কেয়া ঘোষ, ন্যাশনাল কাউন্সিলের সদস্যা মাহফুজা খাতুন, জেলা বিজেপির সভাপতি মলয় মহাজন সহ অন্যান্যরা। পরে বহরমপুর থানার বিশাল পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় ও অবরোধ তুলে দেয়। মুখ্যমন্ত্রীর সাম্প্রদায়িক লড়াইয়ের প্রতিবাদে এই বিক্ষোভ আন্দোলন রাজ্য জুড়ে চলতে থাকবে বলে জানান বিজেপির রাজ্য নেত্রী কেয়া ঘোষ।
দেখুন, সারা রাজ্য জুড়েই আমাদের বিক্ষোভ সমাবেশ হচ্ছে, সেই মতো বহরমপুরে হচ্ছে। বহরমপুর যেই লোকসভা, বহরমপুর জেলা এবং বহরমপুর শহর, মুর্শিদাবাদে এসে আমরা এখানকার মানুষদের, যারা হিন্দুরা রয়েছে, তাদের কাছে বার্তা দিতে চাইছি আমরা পাশে আছি। বিচ্ছিন্নতাকামী কোনো মানুষের পশ্চিমবঙ্গে কেন ভারতবর্ষে জায়গা নেই। আমার সঙ্গে রয়েছেন আমাদের রাজ্য নেতা কৃষ্ণেন্দু দা রয়েছেন, মাহফুজাদি, আমরা সবাই মিলে, যারা বলেন নাকি ভারতীয় জনতা পার্টি, আমরা নাকি সাম্প্রদায়িক সম্প্রীতি বুঝি না, আমার পাশে আমার দিদি মাহফুজাদি রয়েছেন, তাকে সঙ্গে নিয়ে এবং কৃষ্ণেন্দু দা রয়েছেন, জেলা সভাপতি রয়েছেন, সবাইকে নিয়ে আমরা বার্তাটা দিতে চাইছি যে আমরা এখানে লড়াই করব। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সাম্প্রদায়িক রাজনীতি, তার যে স্বপ্ন পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ, সেটা আমরা হতে দেব না। আমরা পশ্চিমবঙ্গবাসী এবং ভারতবাসী, আমরা পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আমাদের যেটা ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকারই আমরা পাবো।
Villas Club Resort আমাদের পরিষেবায় রয়েছে সুন্দর মনোরম পরিবেশে যে কোনো অনুষ্ঠান, কর্পোরেট বা অফিস মিটিংয়ের জন্য A C banquet hall, conference room, Victorian ball room, corporate meet, multicuisine restaurant, floating cafe, বাচ্চাদের খেলার পার্ক ও সেলফি জোন। এছাড়াও চব্বিশ ঘন্টা WiFi, lift, room service, swimming pool, গাড়ি পার্কিংয়ের মতো সমস্ত পরিষেবা নিয়ে king, deluxe, super deluxe cottage, suite room. নিজের প্রিয়জন বা পরিবারের সঙ্গে মনোরম প্রাকৃতিক পরিবেশে একান্তে সময় কাটাতে আসতেই পারেন ভিলাস ক্লাব রিসর্টে। ঠিকানা রঘুনাথতলা চালতিয়া শ্রীগুরু পাঠশালা স্কুলের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number nine zero four six two five eight seven zero three.